আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত উমর আবু জাহেল উমরকে বলে, কে আছো রে নবী মুহাম্মাদের কল্লাটা এনে দেওয়ার জন্য কে আছো? হযরত উমর বলে, আবু জাহেল, আমি আছি নবী মুহাম্মাদের কল্লা এনে দেওয়ার জন্য। কিন্তু আবু জাহেল উমরকে বলে, উমর শোনো, তুমি যে নবী মুহাম্মাদের কল্লাটা এনে দেবা, কল্লাটা আনার জন্য কয়দিন লাগবে একটু বলবানি? উমর বলে, আবু জাহেল, আমার বয়স আজকে 3 দিন কম 26 বছর, আমাকে আপনি অন্তত পক্ষে 3 দিন সময় দেন, তবে এখানে একটা কথা আছে। আবু জাহেল বলে, কি হয়েছে বলো, তোমার কি চাওয়া সেটা বলো। এবার উমর আবু জাহেলকে বলে, আবু জাহেল, তুমি তো হলা কাফেরদের লিডার, তুমি তো হলা কাফেরদের লিডার, তুমি সকালে এক কথা বলো, বিকালে আরেক কথা বলো, কিন্তু তোমাকে মনে রাখতে হবে সকালবেলা তুমি যেটা ঘোষণা দিয়েছ, বিকালবেলা এটা কিন্তু ভুলে গেলে চলবে না। আমি মুহাম্মাদের কল্লা এনে দেব ঠিক আছে, কিন্তু তুমি আমাকে পুরস্কার কি দেবা? আবু জাহেল বলে, উমর তুমি ভালো করে শুনে নাও, তুমি যদি ওই মুহাম্মাদের কল্লাটা এনে দিতে পারো, আমি তোমাকে অনেকগুলো তোমাকে উট পুরস্কার দিব। উমর বলল, ঠিক আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার এই কথা বলে উমর সঙ্গে সঙ্গে তার বাসায় চলে যায়। বাসায় চলে গিয়ে বলে, বিবি রে, ও বিবি, ঘরের মধ্যে অনেকগুলো তলোয়ার আছে রে বিবি, এ বিবি ওই ঘরের মধ্যে অনেকগুলো তলোয়ার আছে রে বিবি, যেটা সব থেকে ধারালো তলোয়ার, ওই তলোয়ারটা তুমি নিয়ে আসো, আমি ওই তলোয়ার দিয়ে মুহাম্মাদের কল্লা আনতে যাব। আমার ভাইয়েরা, এবার তার বিবি ওই তলোয়ারগুলোর মধ্যে থেকে একটা ধারালো তলোয়ার যখন আনে দেও, এ বাজান রে, এবার যখন উমরের বিবি ওই তলোয়ার নিয়ে আসছে, সঙ্গে সঙ্গে উমর বলে, বিবি রে, ওই ঘরের মধ্যে যাও, ঘরের মধ্যে গিয়ে দেখো বিভিন্ন সাপের বিষগুলো বিভিন্ন আইটেম ওখানে আছে, বিভিন্ন সাপের বিভিন্ন বিষগুলো ঘরের তাকের মধ্যে আছে। ওই বিভিন্ন সাপের মধ্যে থেকে যেই সাপের বিষটা অত্যন্ত কঠোর, যেই সাপের বিষটা সঙ্গে সঙ্গে হাতের মধ্যে দিলে হাড্ডিটা সহ ন্যস্ত হয়ে যাবে, ওই বিষটা তুমি নিয়ে আসো। বিবি বলে, স্বামী রে, ওই বিষটা তো আমি জানি, ওই বিষটা দিয়া তো তুমি ওই তীরের মধ্যে লাগাইয়া তুমি হরিণকে তুমি শিকার করো, ওই বিষটা তুমি তলোয়ারের মধ্যে লাগাইয়া কি করবা আমি বুঝলাম না। বিবি যখন স্বামীকে কথা বলে, ওমর বলে, বিবি রে, অত বেশি কথা বলিও না, তোমাকে বিষটা নিয়ে আসতে বলেছি, তুমি ঘরের তাকের থেকে তুমি বিষটা নিয়ে আসো। আমার ভাইয়েরা, এবার উমরের স্ত্রী, উমরের বিবি যখন ওই ঘরের থেকে বিষটা নিয়ে আসলো, বিষটা আনার পর উমর তলোয়ারের মধ্যে এইভাবে এইভাবে বিষটা যখন লাগাচ্ছে, এ বাজান রে, উমরের বিবি যখন বিষটা নিয়ে আসলো, বিষটা যখন তলোয়ারের মধ্যে লাগায় আর সে চিন্তা করে, আস্তে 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 চিন্তা করে, আমি এই ওই ধারালো অস্ত্রটা দিয়ে, তলোয়ারটা দিয়ে আমি মুহাম্মাদের কল্লা কেটে আনবো। যখন তার বিবি বলে যে তুমি এই তলোয়ার দিয়ে কি করবা, বলে আমি মুহাম্মাদের কল্লা কাটবো। সঙ্গে সঙ্গে উমরের বিবি বলে, আয় আল্লাহ, যে রব্বে কারিমের পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনাকে আল আমিন বলে উপাধি দিয়েছে, মক্কার কাফেররা আল আমিন বলে উপাধি দিয়েছে, ওই মুহাম্মাদের কল্লা কেটে আনবে আমার স্বামী উমর। এ কথা বলার সঙ্গে সঙ্গে উমর সঙ্গে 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 উমর ওই তলোয়ারটা যখন রাখে দিল, রেখে যখন ঘুমাইয়ে গেল, প্রথম রাত্রিবেলা যখন ঘুমাইয়ে গেল, তলোয়ারটা রাখে আল্লাহর পয়গম্বর হাত দুটি উঠাইয়া আল্লাহর কাছে দোয়া করে, মালিক, ও আল্লাহ, আমার দুটি হাত তুমি শক্তিশালী করে দাও, আমার দুটি হাত তুমি শক্তিশালী করে দাও। দুটি হাতের মধ্যে আল্লাহর পয়গম্বর কয়, আয় আল্লাহ, আমার ডান হাতটা শক্তিশালী হয়েছে। কিছুদিন আগে আমার চাচা হামজাকে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করাইছে, ইসলাম ধর্ম গ্রহণ করাইয়া আমার চাচার হাতটা, আমার চাচাকে ইসলাম ধর্ম গ্রহণ করে আমার ডান হাতটাকে শক্তিশালী করেছে আল্লাহ। আমার বাম হাতে আরেকটা লোক তুমি ইসলাম ধর্ম গ্রহণ করাইয়া তুমি আমার বাম হাতটাও শক্তিশালী করো। আমি দুটি লোকের নাম বলবো। আল্লাহর পয়গম্বর, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর যখন দোয়া করে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনকে আল্লাহর পয়গম্বরের কাছে পাঠাইয়া দিয়া বলে, জিবরাইল আমিন আল্লাহর পয়গম্বর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুটি লোকের নাম বলেন। কোন দুটি লোক? আল্লাহর পয়গম্বরের সঙ্গে সঙ্গে দুটি লোকের নাম বলে। এক নম্বরে আল্লাহর পয়গম্বর বলে খাত্তাবের পোলা উমর, দুই নম্বর হলো আবু জাহেল। এই দুটি কথা বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন আল্লাহর পয়গম্বরকে বলে, সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন আসে সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বরকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রব্বে কারীম আপনার ওই আল্লাহ রব্বে কারীম আপনার উমরকে ইসলাম ধর্ম গ্রহণের জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন উমরকে কিন্তু কবুল করে নিয়েছে। যখন এই কথা বলল, এই কথা যখন বলল, সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর খুশি হয়ে গেলেন। উমর তখন ওই তলোয়ারটা রেখা সর্বপ্রথম উমর যখন ঘুমাইয়া যায়, তলোয়ারটা রেখা যখন ওই ঘুমাইয়া যায়, পরের দিন সকালবেলা এদিকে আমার আল্লাহ উমর রাদিয়াল্লাহু উমরকে যখন আল্লাহর পয়গম্বর তো পাক ও পবিত্র বাজান রে, আল্লাহর পয়গম্বর তো পাক এবং পবিত্র, কিন্তু উমর কিন্তু তখন পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। এই জন্য আমরা আল্লাহ রব্বে কারীম আল্লাহর কুদরতি কেচিকে বলে, এ আমার কুদরতি কেচি, যা যা যা, আমার উমর এখানে আছে, আমার উমরের ওই চুলগুলো, একটু বাবরি চুলগুলো আছে, ওই চুলগুলো কেটে একটু উমরকে একটু পবিত্র করে দেয়। এবার উমর যখন ঘুম থেকে জাগ্রত হয়েছে, ঘুম থেকে জাগ্রত হওয়ার পর এবার তার বিবিকে বলে, এ বিবি রে, আমি রাতের বেলা ঘুমাইলাম, আমার চুলগুলো জানি কে কেটেছে। বিবি বলে, স্বামী রে, আমি তো জানি না আমার চুলগুলো কে কেটেছে, আমি তো সেই চুল সম্পর্কে কিছুই বলতে পারবো না। এবার উমর সারাদিন টোটো কোম্পানির ম্যানেজারের মতো ঘুরে আর তার চুল কে কাটছে তার সন্ধান খুঁজে, কিন্তু সারাদিন ওই তার চুলটা কে কাটছে কে সে কিন্তু খুঁজে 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 সে কিন্তু আর পাইল না। হঠাৎ করে যখন বাড়িতে আসলো, বাড়িতে আসার পরে, বিবি রে, আমার চুল কে কাটছে আমি বলতে পারলাম না, অতএব আজকে আমি মুহাম্মাদের কল্যাণ কাটতে যাব না। এবার আমরা আবার রাত্রি হয়ে গেল, সারাদিন যখন চলে গেল, সারাদিন যাওয়ার পর রাত্রি বেলা ওমর বলে, বিবি রে,
5 মিনিটের মতো আর এ করবেন, করার পর আরেকটা উঠবে তো, ঠিক আছে? আমি এখন চলে যাচ্ছি তো, তারপর আরেকটা নেবো, ওঠার পর মনে করেন কিছুক্ষণ পর তো ইশারে আজান পড়ে যাবে।
5 মিনিট, ঠিক আছে।
হ্যাঁ।
এবার উমর স্ত্রী বলে, স্বামী রে, আজকে আমি তোমার সাথে ঘুমাইব না, আমি যদি আজকে তোমার সাথে ঘুমাই, কারণ তোমার চুলগুলো যে কোন জানি কেটে দিয়েছে, আজকে রাতের হতে পারে আমার চুলগুলো কেটে দেবো, আজ তোমার সাথে ঘুমাইব না। এবার উমর আর তার স্ত্রী দুজন যখন দুই জায়গায় ঘুমিয়ে গেল, রাতের গভীর যখন হয়ে যায়, গভীর রাত যখন হয়ে গেল, তখন উমরের স্ত্রী হাউমাউ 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 করে কান্না শুরু করে দিল। উমরের ঘুম ভেঙে গেল। উমর ঘুম ভেঙে দেখে বলে, বিবি রে, তুমি কেন কান্না করছো, কিছুই বুঝলাম না। বিবি বলে যে, স্বামী রে, গত রাতে তোমার চুলগুলো কোন দলে দলে কেটে দিয়েছে জানি না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিবি যখন হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করছে, উমর বলে যে তোমার কি হয়েছে, কেন তুমি কান্না করো? বিবি বলে, আমি তো কিছুই বলতে পারলাম না, তবে আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম, যখন আমি ঘুমাইয়া গেলাম ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম, স্বামী রে, তুমি ওই আল্লাহ তাআলা যে 30 পারা কোরআন নাযিল করেছে, এই 30 পারা কোরআনটা হেলাইয়া খেলাইয়া তুমি নবীর পয়গম্বরে চলে গেছো। বলেন না সুবহানাল্লাহ। এবার যখন আরেকদিন বাকি আছে, তৃতীয় দিন হয়ে গেল, উমর এবার তৃতীয় দিন সকালবেলা ওই মুহাম্মদ মুহাম্মাদের কল্যাণের জন্য যাচ্ছে। সঙ্গে সঙ্গে বিবি বলে, স্বামী রে, আমার একটা কথা আছে, আমার কথাটা শুনে যাও। বলো আজকে আবার কি হয়েছে? স্বামীকে বলতেছে, স্বামী রে, আমাদের যে উটের রাখালটা আছে, রাখালটা কেন জানে হাউ মাউ হাউ মাউ হাউ মাউ হাউ মাউ করে কান্না করছে। বলে যে কি হয়েছে? বলে উমর ওই রাখালকে গিয়ে বলে, রাখাল তোমার কি হয়েছে, তুমি কেন হাউ মাউ করো, কান্না করো? রাখালটা বলে, ও মালিক, আমাদের যতগুলো উট আছে, পশু পাখি আছে, কেউ কেন জানে খানা খায় না। এবার উমর সঙ্গে সঙ্গে খানাগুলো যখন উটকে যখন ডান দিকে দেয়, উটটা যখন বাম দিকে মুখ ফেরায়, আবার যখন বাম দিকে দেয় উটটা তখন ডান দিকে মুখটা ফিরাইয়া নেয়। আবার যখন উমর খানাগুলো নিচের দিকে দেয়, উটগুলো সঙ্গে সঙ্গে আসমানের দিকে মাথা ফিরাইয়া নেয় আর বলে, মালিক, আমরা আজকে প্রতিজ্ঞা করেছি যেই জন্য তুমি নবীকে পাঠাইছো। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন আল্লাহু আকবার। ওমর বলে জন্য ওই রাখাল বলে, আমার আল্লাহ আল্লাহর পরে ওমরকে পাঠাইতেন না, কিন্তু পাঠাইছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, দুনিয়ার জমিনের জন্য, মানুষের জন্য আমার আল্লাহ আমার আল্লাহর পয়গম্বরকে রহমত স্বরূপ কিন্তু প্রেরণ করেছে। এই জন্য পরে উমর বলে যে ঠিক আছে, আজকে আমাদের পশু পাখিগুলা খায় কিনা না খাক, আমি আজকে দিকে সময় দেব না। আজকে আমার লাস্ট দিন, তৃতীয় দিন হয়ে গেল, আজকে আমাদের মুহাম্মদের কাল্লা টানতে হবে। সঙ্গে সঙ্গে উমর যখন বের হয়ে গেল, বের হওয়ার সঙ্গে সঙ্গে উমরের বন্ধু নাই দেখা হয়ে গেল। দেখা হওয়ার সঙ্গে সঙ্গে বলতেছে, এ উমর, তুমি কোথায় যাচ্ছ? বলে, আমি মুহাম্মাদের কল্যাণের জন্য যাচ্ছি, আমি মুহাম্মাদের কল্যাণের জন্য যাচ্ছি। নাইম বলে, তোমার বোন যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, নবীর ধর্ম গ্রহণ করেছে, তুমি আগে তোমার বোনের খবর নাও, এরপরে মুহাম্মাদের কল্যাণের জন্য যাও। উমর সঙ্গে সঙ্গে তার বোনের ঘরে চলে গেল। যায় তার বোনকে বলতেছে, বোন ফাতেমা, তোমার কি হয়েছে, তুমি নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো? বোন বলে, ভাইয়া হ্যাঁ। তার বোন তার স্বামীকে বলতেছে, তুমি এখানে বসো, আমার ভাই বেঈমান উমর, তার সাথে আমি দেখা করি, তার সাথে আমি মোকাবেলা করব, তুমি এখানে বসে থাকো। এবার উমর বলতেছে, তোমার কি হয়েছে, তুমি গুনগুন গুনগুন করে কি তেলাওয়াত করছিলা? বোন বলতেছে, ভাই রে, ওই যে দেখো তাকের মধ্যে একটা বই আছে, ওই বইটা কিন্তু আমি তেলাওয়াত করছিলাম। এ কথা বলার সঙ্গে সঙ্গে উমর তার কোমর থেকে চাবুকটা বের করে তার বোনকে এমন ভাবে আঘাত করলো। আঘাত করতে করতে বোনটার গায়ে এমন আঘাত করলো, চোখ দিয়ে রক্ত বের হচ্ছিল। আবার পড়তেছিল, বললো যে তুমি ইসলাম ধর্ম ত্যাগ করো। আবার আরেকটা চাবুক দিয়ে আরেকটা বাড়ি দিল, এমন ভাবে জমিনের মধ্যে পড়ে গেল। এবার যখন ফাতেমা বলতেছে, ভাই তুমি আমাকে যতই মারো না কেন, আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি, আমি মুহাম্মদের উপর ঈমান এনেছি। আমার যদি দুনিয়াতে চির বিদায় নিয়েও চলে যেতে হয়, এরপরও আমি ইসলাম ধর্ম ত্যাগ করব না। ভাই বলতেছে ওই বইটা কি, বইটা তুমি নামাও। বোন বলতেছে ভাই রে, ওই বইটা যদি আমি নামাই, বইটা যদি আমি পড়ি, আমার তো ওযু আছে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তুমি তো ইসলাম ধর্ম গ্রহণ করো নাই, তুমি তো একজন নাপাক, এই জন্য তোমাকে আগে ইসলাম ধর্ম গ্রহণ করে তোমাকে বইটা পড়তে হবে। এই জন্য সঙ্গে সঙ্গে বইটা নামাইয়া উমরকে সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে উমর আল্লাহর পয়গম্বর হাতের উপর কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে না, সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান হেদায়েত হলো একমাত্র কার কাছে? হেদায়েত হলো একমাত্র আল্লাহ তাআলার কাছে। কোন মানুষ হেদায়েত দিতে পারে না, কোন নবী রাসূল পীর মাশায়েখ কেউ হেদায়েত দিতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। হেদায়েত হলো আল্লাহ তাআলার কাছে। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আল্লাহ আমার ডান হাতটা শক্ত করার জন্য আমার চাচা হামজাকে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করে দিয়েছো, অতএব আমার বাম হাতটা শক্তিশালী করার জন্য তুমি আরেকটা মানুষকে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করায় দাও। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতের জন্য আল্লাহর পয়গম্বরের চাচা হামজা, বাম হাতকে শক্তিশালী করার জন্য উমরকে আল্লাহ তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করে দিয়েছে। এই জন্য যুবক ভাইয়েরা, মুসলমান নবীর উম্মতের দল, হেদায়েত হলো আল্লাহ তাআলার কাছে। এই জন্য কোরআনটা আল্লাহ তাআলা যেই রহমত হিসেবে কোরআনটা দিয়েছে, এই কোরআনটা আমাকে আপনাকে মেনে চলতে হবে। মেনে চললে যদি চলতে পারি, আমার রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, প্রত্যেকটা জীবনে আমি যদি আমার কোরআনটা ফিট করতে পারি, তাহলে কি করা যায়? জান্নাতের আশা করা যায়। এই জন্য।